সম্মানিত দর্শক, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। এই সড়কটি দিলপাড়া সড়ক। আমরা বাড়ির সামনে অবস্থান করলাম। আপনারা দেখতে পাচ্ছেন 8 ফিট সড়ক এবং আশেপাশে অসংখ্য বাড়ি রয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আমরা বাড়ির সম্পূর্ণ তথ্য আপনাকে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে বৈধ গ্যাসের সংযোগ রয়েছে এবং বাড়ির সামনে 20 ফিট মুখ এবং লম্বায় 50 ফিট রয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব আপনাদের জন্য। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে আমরা বাড়িতে ঢুকতে একটি রুমে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দোতলা ওঠার সিঁড়ি রয়েছে এবং দুটি ইউনিট নিচতলায় ভাড়াটিয়া থাকার কারণে আমরা আপনাদেরকে দোতলায় একটি ইউনিট দেখানোর চেষ্টা করব। বাড়ির মালিক প্রবাসী, বর্তমান দেশে আছেন। প্রবাস থেকে বেশ কিছু টাকা লস খেয়ে বাংলাদেশে চলে আসছেন, তাই বাড়িটি বিক্রি করবে। আমরা ফ্ল্যাটে ঢুকতেই গ্যাসের কিচেন রুমটি দেখতে পেলাম এবং তার সাথে টয়লেট রয়েছে। টয়লেটটি টাইলস করা এবং আমরা বেডরুমে ঢুকবো। বেডরুমটি চতুর্দিকে আলো বাতাস আসে, ইলেকট্রিসিটি না থাকলেও দিনের আলোতেই সারাদিন চলা যায়। বাড়িটিতে মোট 3টি ইউনিট রয়েছে। একটি ইউনিট মালিক নিজে ব্যবহার করেন এবং দুটি ইউনিটে ভাড়াটিয়া রয়েছে।
যারা কম বাজেটের ভিতরে বাড়ি ক্রয়ের কথা ভাবছেন বা ফ্ল্যাট কেনার কথা ভাবছেন, তাদের জন্য এই বাড়িটি অনেক সুন্দর হবে, কারণ একটি ফ্ল্যাটের বাজেটে আপনি সম্পূর্ণ বাড়ির মালিক হতে পারছেন এবং নিজে থেকে বাড়তি কিছু ইনকামের সুযোগ রয়েছে। বাড়িটিতে আরেকটি ফ্ল্যাট ইউনিট করার জায়গা খালি রয়েছে। বাড়িটি ব্রিক ফাউন্ডেশন, চারতলা পর্যন্ত আপনি চাইলে করতে পারবেন। বর্তমানে দেড়তলা পর্যন্ত কমপ্লিট। এই জায়গাটিতে আরেকটি ইউনিট করা যাবে, খালি রয়েছে। আমি দেখানোর চেষ্টা করতেছি। এবং জমির পরিমাণ 1.5 কাটা। 1.5 কাটার ভিতরে খুবই সুন্দর একটি বিল্ডিং এবং বাজেটটাও খুবই কম। রডগুলো দেখানোর চেষ্টা করলাম। ঠিকানা দক্ষিণ দেলপাড়া, কুতুবপুর ইউনিয়ন, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। যারা এই বাড়িটি ক্রয় করবেন এই লোকেশনে চলে আসবেন এবং মালিকের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। বাড়িটির প্যাকেজ মূল্য 45 লক্ষ টাকা। আলোচনা করার সুযোগ রয়েছে। স্ক্রিনে আমি মালিকের নাম্বার দিয়েছি, সেখানে কথা বলে ভালো মন্দ যাচাই করে নিজ দায়িত্বে কাগজ পত্র যাচাই করে ক্রয় করবেন এবং লেনদেন করবেন। আমরা বাড়ির আশপাশ দেখানোর চেষ্টা করব যে কীরকম আশেপাশে রয়েছে। বাড়িতে দুই জোড়া গ্যাসের বৈধ লাইন রয়েছে, বিদ্যুৎ এবং পানি রয়েছে, সকল নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। বাড়ির থেকে 5 মিনিট হাঁটলে বাজার, কলেজ, স্কুল, হাসপাতাল, ব্যাংক রয়েছে। অতএব এই বাড়িটি ক্রয় করলে আপনার সকল নাগরিক সুযোগ সুবিধা হাতের কাছে থাকবে এবং এই এলাকাতে ভাড়াটিয়ার চাহিদা রয়েছে অনেক।
আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কোন এলাকায় জমি এবং বাড়ি কেনার আগ্রহ আছে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুবান্ধবকে শেয়ার করে জানিয়ে দিবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
সেবা के नए विकल्प के।
ততক্ষণ আপনি ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন।